আমাদের বর্তমান সময়ে মুসলমানদের আবেগ বড় বেশি, এত আবেগ, কিন্তু ইমানের পাওয়ার নাই। ইমানের কি নাই? পাওয়ার নাই, কিন্তু আবেগ অনেক বেশি। কিভাবে বললাম, একটা উদাহরণ দিই আপনাদেরকে। দেখেন, এই যে দেখেন, ফিলিস্তিনি ভাই বোনদেরকে মারে, কারা মারতেছে বলেন তো? আজকে বলে না কেন, কারা মারে? ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠী। কারা মারে? ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠীরা আমাদের ফিলিস্তিনি নিরীহ ভাই বোনদেরকে মারতেছে। কত বছর যাবত? এক বছর, দুই বছর, আজকে সত্তর থেকে পঁচাত্তর বছর যাবত বিনা কারণে তাদেরকে মারতেছে। কেন? ফিলিস্তিনি ভাই বোনরা বলছে যে তাদের জমি দখল করে নিব? এখন একবার বলছে না, বলছে যে তাদের রাজত্ব আমাদেরকে দিয়ে দেয়, এরকম বলছে কোনোদিন? কোনোদিনও বলে নাই। তার কেন তাদেরকে মারা হলো? কারণ হচ্ছে জুলুম। কারণ কি? তো জুলুম। এই যে জুলুম হচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে এই যে ফিলিস্তিন ভাই বোনদেরকে যে মারতেছে, কিভাবে মারে? হাত দিয়ে যা ঘুষাইতেছে, হাত দিয়ে থাপড় মারছে ইসরায়েলরা? মারে না। কি দিয়ে মারতেছে? বিশাল বড় বড় মিসাইল গুলো মারতেছে। যে মিসাইল গুলো এক দেশ থেকে মারলে আরেক দেশে চলে যায়, যাওয়ার পর বিল্ডিং শুদ্ধ গুঁড়ো গুঁড়ো করে ফেলে। সেগুলো দিয়ে কাদেরকে মারতেছে? আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে মারতেছে। এখন কিছু মানুষ মাঝে মধ্যেই আসে, খবর নিয়ে আসে, হুজুর ফিলিস্তিনের খবর কি? ফিলিস্তিনে কি এখন যুদ্ধ থামছে? ফিলিস্তিনে কি ইসরায়েলের দু একটা পারমাণবিক বোমা বা মিসাইল মারতে পারছে? যদি আমরা বলি যে হ্যাঁ, দেখলাম গতকালকের খবরে ফিলিস্তিনি ভাই বোনেরা বা হামাস বা অন্য কোন রাষ্ট্র, ইরান, ইরাক, যারা হোক, ইসরায়েলের উপর একটা হামলা করছে, মরছে দশজন বিশ জন। আই হায়, কি খুশি, কি খুশি, খুশি শেষ নাই। আবার যখন এই ইসরায়েলি সন্ত্রাসীরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর মিসাইল মারে, তখন কি বলে জানেন? কি আফসোস, অন্য পাশের দেশগুলো রাষ্ট্র কি দেখে না? পাশের রাষ্ট্রগুলো কি চোখ কানা? কি করে বড় করে কি কাম কাজ নাই? তা মিসাইল মারলি তো বড় শেষ, তো ধ্বংস হয়ে যায়। কারা বলতেছে বলেন তো? এই আপনি বলতেছেন, এই আমি বলতেছি। কিন্তু একটা বার চিন্তা করলাম না, একটা বার ভাইপার না পায় ব্রেন বাবা খাটাইলাম না। এই যে এত বড় একটা রাষ্ট্র, ইসরায়েল কিন্তু বড় কোনো রাষ্ট্র না, এটা এই বাংলাদেশের মতো কিন্তু না, সামান্য কিছু মানুষ আছে, কিন্তু এত পাওয়ার, এত পাওয়ার যা কল্পনা করতে পারবেন না। ইরানকে চিনেন? ইরান কত বড় দেশ যা কল্পনা করতে পারবেন না। ওদের যে কত মিসাইল আছে মাটির নিচে যা কল্পনা করতে পারবেন না, সেই দেশে পর্যন্ত এই ইসরায়েল মিসাইল মারছে, চিন্তা করতে পারেন? এখন মারলো কিভাবে? এত শক্তি কই পায়? এত শক্তি কারণ হচ্ছে টাকা। কারণ হচ্ছে কি বলেন? এই টাকার পাওয়ার। কারণ কি কি পাওয়ার বলেন? টাকার পাওয়ার। ইসরায়েলের কাছে আছে কি টাকার পাওয়ার। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে এত টাকা কই পাইলো?
ইসরায়েল এত একটা দেশ, এত টাকা কই পাইলো? হ্যাঁ, এত টাকা কই পাইলো তার আগে আমি আপনাকে একটা ছোট্ট গল্প শোনাতে চাই। গল্পটা হচ্ছে এরকম যে একবার এক হুজুর, মসজিদের ইমাম বা মাদ্রাসার শিক্ষক গেছে একটা দোকানে, বিকাশের দোকানে। বিকাশের দোকানে যাওয়ার পরে তো মসজিদের ইমাম বলতেছে যে ভাই, আপনার দোকানে কি বিকাশে টাকা পাঠানো যাবে? তো সে বলতেছে হ্যাঁ ভাই, টাকা তো পাঠানো যাবে। তো কত টাকা পাঠাইবেন? তো ভাই আমি দুই হাজার টাকা পাঠাবো। কে বলতেছে? ইমাম সাহেব বলতেছে। কাকে বলতেছে? দোকানদারকে বলতেছে। তারপরে দোকানদার বলতেছে ভাই কোথায় টাকা পাঠাবেন বলেন। তো সে ইমাম সাহেব বলতেছে আমি ইসরায়েলে টাকা পাঠাবো। এই কথা শোনার পর প্রথম কি ইসরায়েলে টাকা পাঠাবেন? মানে দোকানদারের মাথা খারাপ, কি রে আপনি একজন হুজুর মানুষ হয়ে আপনি ইসরায়েল টাকা পাঠাবেন, আপনি কোন জায়গায় হুজুর, আপনার তো ইমানই নাই। এই কথা বলা শুরু করছে। ইমাম সাহেব কে আমার ইমান নাই কি জন্য, কারণ কি, আপনি আমার কাছে রাগ হয়ে গেলেন কে? হয়ে মিয়া, আপনার কতক্ষণ, আপনি একজন মুসলিম মানুষ, আর দেখেন না কত বছর যাবত ফিলিস্তিনিদের উপর এত হামলা করতেছে ইসরায়েলিরা, আর সেই ইসরায়েল আপনি টাকা পাঠাবেন, আপনি হুজুর মিয়া, আপনি একটা হুজুর নামে কলঙ্ক। তখন ইমাম সাহেব বললো হ্যাঁ ঠিক আছে, এটাও একটা ঠিক কথা বলছেন, আমি হুজুর নামে একটা কলঙ্ক, কিন্তু আপনিও তো ওই কাতারের মানুষ, আপনিও তো কলঙ্ক, আপনি যে আপনিও তো একটা মুসলমান না, আপনিও তো একটা নিম্ন খারাপ। তো কিভাবে কিভাবে আমি দুই হাজার টাকা বলছি, মানে আপনাকে একটা বোঝানোর জন্য বললাম যে ইসরায়েল আমি দুই হাজার টাকা দিব। কেন দিব? তাদেরকে সাহায্য করার জন্য, যাতে করে কি করতে পারে, ফিলিস্তিনিদেরকে মারতে পারে। জাস্ট এই কথাটুকু আমি বলছি, তাতে আপনি আমার উপর রেগে গেলেন। অথচ দৈনিক আপনি এই যে ফিলিস্তিনি ভাই বোনদেরকে মারার জন্য দৈনিক আপনি হাজার হাজার টাকা দিচ্ছেন, তখন কি আপনার গায়ে লাগে না? তখন কি আপনার নিজেকে তিরস্কার করতে মনে চায় না? তখন সে আবার বলতেছে যে কিভাবে আমি তাদেরকে টাকা দিই, আমি তো তাদেরকে টাকা দিই না। তখন বলতেছে আপনি কি দৈনিক কোকোকোলা খান না? দৈনিক কি আপনি আরসি খান না? দৈনিক কি আপনি আপনার স্ত্রী, আপনার মেয়ের জন্য, আপনার বাড়ির পরিবারের জন্য প্যারাশুট তেল কিনেন না? দৈনিক কি আপনি ইসরায়েল পণ্যগুলো কিনতেছেন না? বলতে হ্যাঁ কিনি। তাহলে এই যে দৈনিক যে আপনি এক একটা আরসি কিনতেছেন, এক একটা পণ্য কিনতেছেন, এক একটা প্যারাশুট তেল কিনতেছেন, একটা বিভিন্ন পণ্য কিনতেছেন, বিভিন্ন প্রতিদিন ইন্ডিয়ার পণ্যগুলো কিনতেছেন, প্রতিদিন আপনি প্রাণ কোম্পানির পণ্যগুলো যে কিনতেছেন, এগুলো লাভের অংশগুলো কই যায়? আপনার পকেটে যায় না ইসরায়েলের পকেটে যায়? অবশ্যই ইসরায়েলের পকেটে যায়। তো ইসরায়েলে এই টাকাগুলো কই পায়? আপনার পকেট থেকে তো সে নিয়ে গেল, আর আপনার পকেট থেকে নিয়েই তো সরাসরি আবার এই টাকা দিয়ে ইসরায়েলেরা কি করে? বোমা বানায়, আমরা মিসাইল বানায়, আমরা বড় বড় কিছু বানাই, সেগুলো তো আবার সেই ফিলিস্তিন ভাই বোনদেরকে মারে। তাহলে আপনি সেই টাকা দিয়ে কি আপনার টাকা দিয়ে তো বানাইলো, তাহলে আপনি কি সেই সন্ত্রাসীর মধ্যে আছেন কিনা? অবশ্যই আছেন, কারণ আপনার টাকা দিয়েই তো বানাইলো। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে আমি তো মানে দিনের বেলা দিনের মধ্যে একটা আরসি খাইলাম, দিনের বেলা একটা পেপসি খাইলাম, দিনের বেলা একটা কোকো কোলা খাইলাম, একদিনের মধ্যে একটা প্যারাশুট তেল কিনলাম, একদিনের মধ্যে একটা ইন্ডিয়ান চাল বস্তা কিনলাম, একটা জিনিস কিনলাম, একটা প্রাণ কোম্পানি কিনলাম, তাতে কি হয়েছে? পাঁচ টাকা সঙ্গে গেছে। হ্যাঁ, অবশ্যই আপনার পকেট থেকে পাঁচ টাকায় গেছে, আপনার পকেট থেকে দুই টাকা গেছে। বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে জনসংখ্যা হচ্ছে বিশ কোটি প্লাস, বিশ কোটি প্লাস মানে বিশ কোটির বেশি। যদি বিশ কোটি মানুষ হয়, আর বিশ কোটি মানুষ যদি দৈনিক একটা করে ইন্ডিয়া পণ্য, একটা করে প্রাইম কোম্পানির পণ্য, একটা করে সে ইসরায়েলি পণ্যগুলো কিনে, তাহলে এক টাকা করে যদি কিনে দৈনিক কত টাকা যায় বলে না? কত টাকা? বিশ কোটি টাকা যায়। একদিনে কি এক টাকা করে আমরা খান? এমন কোন দিন নেই যে আমরা মুসলমান হয়ে এমন কোন দিন নাই যে ইসরায়েলি পণ্যগুলো কিনতেছি না, এমন কোন দিন নাই আমার পকেট থেকে দশ টাকা বিশ টাকা করে আমি ইসরায়েল দিচ্ছি না। এবং আমার মতো বাংলাদেশ বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষই দৈনিক একশো দুইশো তিনশো টাকা করে দিচ্ছি ইসরায়েলে। আর সেই ইসরায়েলে হাজার হাজার কোটি টাকা দৈনিক যাচ্ছে তাদের মাধ্যমে। শুধু এই বাংলাদেশ নয়, বরং পৃথিবীর মধ্যে এই ইসরায়েলি দেশটা দূর হতে পারে, কিন্তু ইসরায়েলি পণ্য পুরো পৃথিবীটা জুড়ে আছে। সেই পুরো পৃথিবী থেকে কি তাদের কাছ থেকে প্রতিদিন বস্তায় বস্তায় বস্তা ট্রাক ট্রাক ভর্তি তাদের কাছে টাকা আছে, টাকা যাইতেছে তাদের কাছে। আর সেই টাকা দিয়েই তো এত বড় বড় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারে এক একটা মিসাইল বানাইতেছে, আর সেই মিসাইল দিয়ে আমাদের ফিলিস্তিন ভাই বোনদের উপর জুলুম করতেছে, তাদেরকে মারতেছে। তাহলে আপনি কিভাবে নিজেকে এত নির্দোষ প্রমাণ করলেন? নিজেকে কিভাবে নির্দোষ প্রমাণ করেন? আজকে দেখেন, এই যে গতকালকে গতকালকের খবর গতকালকের খবর আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের একজন এমপি, যার নামটা আমার মনে স্মরণ আসতেছে না, গতকালকে গেছে সে চিকিৎসা করার জন্য ভারতে। এই যে আমাদের পাশের বন্ধু রাষ্ট্র ভারতে গেছে, সে ভারতে যাওয়ার পর তাকে টুকরা টুকরা করে ফেলছে, ডাইরেক্ট টুকরা টুকরা করে কোথায় কোথায় ফেলছে সেই অংশটুকু অংশগুলো খুঁজে পাইতেছে না। ও এখন পর্যন্ত কি পদক্ষেপ নিতে পারলো? কি পদক্ষেপ নিয়ে একজন এমপি পর্যন্ত নিরাপত্তা নাই, সেই জায়গায় সাধারণ মানুষের কি নিরাপত্তা থাকবে? এই প্রাইম কোম্পানি, ভারতের ইন্ডিয়া কোম্পানি এবং ইসরায়েল সবাই খালাতো ভাই, এক মারবারের খালাতো ভাই। কিভাবে দেখবেন আপনারা খুব ভালো করে, যারা বিচক্ষণ শিক্ষিত মানুষ আছে, অধিকাংশ শিক্ষিত মানুষ, ভালো করে দেখবেন ইন্ডিয়ার যে চালগুলো আসে বা ইন্ডিয়ার যে পণ্যগুলো আসে, বড় আকার লেখা থাকবে ইন্ডিয়া, নিচে ছোট করে লেখা থাকে প্রাণ। আবার দেখবেন প্রাণ কোম্পানির বড় আকার লেখা থাকে, নিচের ছোট করে লেখা থাকে ইসরায়েল, ইসরায়েলের পণ্যগুলো। আবার এই এক একটা মানে প্রতিটা কোম্পানির মোট কথা ইসরায়েল, ফিলিস, ইসরায়েল এবং এই প্রাণ কোম্পানি এবং ইন্ডিয়ান কোম্পানি, এই তিনটাই মূলত এক, একেবারে তিনটাই এক, কোনো পার্থক্য নাই।
এই তিনটা যে কোনো একটা পণ্য আপনি কিনবেন, প্রতিটা পণ্য টাকা সেই ওদের কাছেই যায়, আর সেই টাকা দিয়ে আপনাকে আমাকে মারতেছে। এই যে মুসলমান, এই দেখেন কিংবা আমাদের পাশের রাষ্ট্র ভারত, আমাদের ভারতের মুসলমানরা কি ভালো আছে কেউ বলতে পারবেন? কোনো ভালো নাই। এই কয়েকদিন পর পরই আমাদের মুসলমানের উপর নির্যাতন, আমাদের বিশেষ করে আমাদের বোনদের উপর সবচেয়ে বেশি নির্যাতন হইতেছে, নির্যাতন তারা করতেছে, কিন্তু কই আপনি কি করতে পারলেন? আপনি এসে আসেন খবর শুনতে, ইমাম সাহেব বলেন তো কি খবরটা আছে ফিলিস্তিনের? আর এই খবর শুনে কি হবে? আপনি যদি পঞ্চাশ বছর ফিলিস্তিনের খবর না নেন, এতে কিছু হবে? কিছু হবে না। কিন্তু আপনি যদি টাকাটা বন্ধ করে দেন, আর শক্তি যেটা সেটা যদি আপনি, এই যে আমার হাত, আমার হাত হলো সব শক্তি, হাতটা যদি ভাঙতে দেন, আমার বডিতে যত শক্তি থাকুক আমি কিচ্ছু করতে পারবো না। আমার পাটা যদি ভাঙিয়ে দেন আমার আর কোনো শক্তি থাকবে না, দৌড় দিতে পারবো না, কারো ধরতে পারবো না। ঠিক তদ্রুপ ভাবে এই ইসরায়েলি সন্ত্রাসীদের যদি তাদেরকে দুর্বল করতে হয়, মিসাইল দিয়ে আপনি পারবেন না, কারণ এর পাশে আছে আমেরিকা। এই আমেরিকা যুক্তরাষ্ট্র এদের সব তারা বন্ধু, এক একের কি সব বন্ধু। এর বন্ধু আবার এই ইন্ডিয়া, এই ইন্ডিয়ার বন্ধু আবার কি আমাদের বাংলাদেশের কাদিয়ানি, যারা কি আমাদের শেষ নবীকে মানে না, তারা নিজেরাই বলে গোলাম কাদিয়ানির শেষ নবী মানে, এগুলো কাফের, তারা নিজেরাকে মুসলমান দাবি করে। অথচ এই আমরা যখনই হাটে বাজারে যাই তখন সর্বপ্রথম খুঁজি কোনটা, আর এফ এল কোম্পানির দেন, আর এফ এল কোম্পানি, এগুলো সব কি প্রাণ কোম্পানি, অর্থাৎ সব কাদিয়ানি দেয়। এই ইন্ডিয়ার যত কোম্পানি আছে সব এগুলো একই, সব বললাম না সব ভাই ভাই, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। সম্মানিত হাজরিন, আমাদের অনেক বড় অতীত, এই যে খোঁজ খবর নেই, অমুক জায়গায় মারছে, এটা জায়গায় মারছে, আর ভাই বুঝলাম ঠিক আছে আপনি অনেক দূর, ফিলিস্তিন অনেক দূর, আপনি যেতে পারেন নাই। এই যে আমাদের পাশের পাশের দুই একটা জেলা পড়ে ফরিদপুর, এই ফরিদপুরে যখন আমাদের দুজন মুসলিম ভাইকে, দুজন কোরআনের হাফেজকে, দুজন কোরআনের হাফেজকে হিন্দু উগ্রবাদীরা পিটিয়ে যখন সাতটা ঘন্টা পিটিয়ে যখন হত্যা করলো, ওই আপনি কি করতে পারলেন? এখান থেকে দুই পঞ্চাশ ষাট টাকা একশো টাকা ভাড়া, এত যদি আবেগ থাকে, এত যদি আপনার মধ্যে ইমান থাকে, তাহলে সেখানে কেন গেলেন না? কি খবর নেন? এই সমস্ত খবর আর নেওয়া দরকার নাই। যারা একেবারে উঠলে পড়ে ধরা ফিলিস্তিনের জন্য, তাদেরকে বলবো প্রয়োজনে সেখানে যান, না চুপ করে থাকেন, আপনাদের কোনো কিছু দরকার নাই। শুধু আবেগ। এই যে এত কথা বললাম, লাভ কি? এই যে যাবেন, যাওয়ার পরে সেই সর্বপ্রথম সেই ফিলিস্তিনের সেই ইসরায়েলের আর না হয় প্রাইম কোম্পানি আর না হয় ইন্ডিয়ার, এই পণ্যগুলি কিনবেন। কেন বাংলাদেশে কোনো পণ্য নাই? বাংলাদেশে ওগুলো ওগুলো পণ্য ছাড়া কি অন্য পণ্য নাই? অভাব নাই, বাংলাদেশে প্রতিটা পণ্য চলে আসে। এই যে দেখেন কোকো কোলা, একেবারে বাংলা পুরো পৃথিবীর মধ্যে ব্র্যান্ড কোম্পানি, একেবারে ব্র্যান্ড কোম্পানি পুরা। সেই ব্র্যান্ড কোম্পানিকে কি বাংলাদেশে একটা কোম্পানি মোজো কোম্পানি, মানে আকিজ কোম্পানি যে ব্র্যান্ড করছে মোজো, এই মোজো কি তাদেরকে দাবাই দেয় নাই? দিছে কিনা বলেন? দিছে। তারা কি পারছে? তারা পারে না। তারা একটা পণ্য বের করছে আর আমরা সেগুলো খাইছি।
অনেক সময় আমি মোজো কিন্তু খাই না, কোকোলাও খাই নাই, তারপর কি একটা টাকা দেওয়ার জন্য, শুধুমাত্র একটা টাকা ফিলিস্তিন ভাই বোনদের সাহায্য করার জন্য আমি কিন্তু এই পর্যন্ত মনে হয় পঞ্চাশ টাকা খেয়ে ফেলছি। কারণ শুধু একটা টাকা দেওয়ার জন্য আমি কিন্তু কোনো সময় এগুলো খাই না, তারপর আমি খাইছি। কেন খাইলাম? কারণ একটা টাকা মোজো থেকে এক টাকা টাকা খাই, একটা মানে মোজো খাইলে সাথে সাথে কি একটা টাকা ফিলিস্তিনে চলে যাবে। এটা কি আকিজ কোম্পানি দিয়ে দিছে, এরকম ভাবে সিস্টেম করে দিছে। তো একটা টাকা এই যে দিলাম, একটা টাকা করে মাত্র দেখলাম আমি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কত মিলিয়ন টাকা সেই ফিলিস্তিনে পৌঁছে গেছে। চিন্তা করতে পারেন, এক টাকা করে। সেই জায়গায় এই ইসরায়েলি যে পণ্যগুলো সবচেয়ে বেশি ব্র্যান্ড যেটা কোকোকোলা, এই কোকোকোলার মাধ্যমে দৈনিক একটা কোকোকোলা খাইলে কমপক্ষে আট টাকা, নয় টাকা, দশ টাকা পর্যন্ত তারা সেখানে নিয়ে যায়। আট টাকা দশ টাকা করে যদি এক একটা মুসলমানের কাছ থেকে নেয়, তো বিশ কোটি মানুষের মধ্যে থেকে যদি বিশ কোটি টাকা প্রতি এক টাকা করে যায়, এক টাকা করে ধরলাম, তো কত টাকা তারা দৈনিক পাইতেছে। তো তাদের শক্তি না থাকলে শক্তি থাকবে কাদের? আমাদের। আমাদের কি আছে আমাদের বাহাদুরি করবো? বাংলাদেশের একটা মিসাইলই নাই, তো কি ওদের সাথে যুদ্ধ করবো বলেন? তো সমাজ হাজরিন, আবেগ না দেখায় বিবেকটাকে কাজে লাগান। এই তাদের পণ্যগুলো যত সম্ভব যথা সম্ভব তাদের পণ্য ব্যবহার করবো না। সামান্য দেখেন একটা প্যারাশুট তেল, যেই জন্মের পর থেকে আমরা দেখতেছি, মানে যতটুকু আবেগ আর বুদ্ধি হয়েছে, বিবেক হয়েছে, তখন থেকে আমি দেখতেছি এই প্যারাশুট তেল। প্যারাশুট তেল ছাড়া মানে মহিলা চলতেই পারে না, ঠিক না? প্যারাশুট তেল ছাড়া চলতেই পারে না। অথচ এটা তাদেরকে একটা পণ্য কঠিন, মানে অনেক একটা আয়ের সবচেয়ে বড় উৎস কি এই প্যারাশুট তেল। আপনি কয়টা তেল কয়টা পণ্য বন্ধ করবেন দেখেন। এরপর বেলি তেল, বেলি ফুল নাকি যে একটা ফুল, ওটা এখন যেই পরিমাণ বাংলাদেশে চলতেছে, অথচ এটার পরিবর্তে বাংলাদেশে তেলের অভাব নাই, ওটার চাইতে ভালো ভালো কোম্পানি আছে। আর এফ এল কোম্পানি, কাদিয়ানি তেল, প্রাইম কোম্পানি, আর এফ এল কোম্পানি। আমরা এই যে টাঙ্কি টানছি মসজিদে, এটাও দেখেন আর এফ এল কোম্পানি, কাদিয়ানি কোম্পানি। কি বলতেন কি এটার চাইতে ভালো কোম্পানি নাই? এটা চাইতে গাজী কোম্পানি কি খারাপ না ভালো? এটা চাইতে শতগুণ ভালো। কিন্তু আমাদের মধ্যে আবেগ এমন ভাবে ঢুকাই দিছে যে না এটাই ভালো, আর এফ এল কোম্পানি ভালো, এটা পয়সা থাকলে এটা আমাদের ভালো, শেষ, কোনো কথা নাই। কিন্তু এই যে টাকাগুলো দিয়ে দৈনিক আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে, এটা আমাদের নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ধৈর্য ধরেন, আর মাত্র কয়েকটা দিন ধৈর্য ধরেন, এই যে আমাদের উপর আসতেছে আযাব, আমাদের উপর আযাব আসবে, একটু ধৈর্য ধরেন। আযাব তো শুরু হয়ে গেছে, কি বলবো কি আসবে কি আইসা পড়ছে। বর্তমানে মুসলমানদের উপর যেই নির্যাতন করতেছে, বর্তমানে বাংলাদেশের বসে বৈশা, বাংলাদেশের মধ্যে বৈশা হিন্দুরা এমন মিশন চালু করছে যা কল্পনা করতে পারবেন না।
তারা কি করতেছে জানেন? বর্তমানে তারা বর্তমানে ফেসবুকে, বিশেষ করে এই ফেসবুকের মধ্যে তারা বাংলা মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তারপর তারা বিভিন্ন মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পর বলতেছে, প্রথম বলে আমি হিন্দু, আমি মুসলিম হতে চাই। এই কথা বলার পর আমাদের মুসলিম ওই যে আবেগ, প্রচুর আবেগ, এই আবেগের কারণে কি বলে, আপনি আমি হইতে চান, এইভাবে সেইভাবে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে ফুসলিয়ে ফাঁসলিয়ে তারপর তাদেরকে কি করে রিলেশন করে। অনেক অধিকাংশ আবার মুসলিমরা বেশি আবেগ, না বিয়ের আগে রিলেশন করা জায়েজ নাই, এটা সেটা ইসলাম এটা হারাম, এই সে হারাম, ঠিক আছে হারাম, তারাও করে কি হ্যাঁ ঠিক আছে আমরা তোমাদের ধর্মান্তর হবো, মানে মুসলমান হবো, হ্যাঁ হলো মুসলমান। কাদেরকে নাও, আমার বন্ধু আছে চারজন, চারজন সামনে নিয়ে সাক্ষী রেখে তারপর মুসলমান হবো, হ্যাঁ হলো মুসলমান। তারপর বিবাহ করছে মুসলমান অবস্থায়, তাদের লোক দিয়ে কিন্তু তাদের লোক দিয়ে কি মুসলমান হলো। কারণ কি ইসলামে তো দুইজন বা তিনজন হইলেই তো বাস বিয়ে জায়েজ হয়ে যায়, ওই অনুযায়ী বিয়ে করলো। বিয়ে করার পর বাচ্চা সন্তান হলো, বাচ্চা সন্তান গর্ভে থাকা অবস্থায় তাদের কি গর্ভে থাকা অবস্থায় লাপাত্তা, শেষ, ওই হিন্দু যুবক আর নাই, দুনিয়াতে নাই। এরকম হচ্ছে, অহরহ হচ্ছে, কিন্তু কোনো বিচার নাই। এই যে হালকা মাত্র একটা মাসের মধ্যে আর না হলে চার থেকে পাঁচ হাজার মুসলিম মেয়েদেরকে গর্ভবতী করে তারপর তাদেরকে ছেড়ে দিয়েছে। কিন্তু কই সাবধান হচ্ছি কই? আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের মা বোনদের হাতে, আমাদের ছোট ছোট মেয়েদের হাতে আজকে বিশাল একটা আশ্রম দিয়ে দিচ্ছি, বিশাল একটা আশ্রম দিয়ে দিচ্ছি, কিন্তু মাথা ঘামানি নেই এগুলো নিয়ে। তারপরে আরো বেশি ক্ষতি করতে এই যে করোনার পর আইসা আবার সরকারের বিশাল বড় একটা মোবাইল দিয়ে দিয়েছে, মোবাইলের মধ্যে পড়ে, মোবাইল দিয়ে জীবনে পড়া হয়েছে এমন কোনো নজির আছে? কোনো নজির নাই। বেহুদা, যদি এক পার্সেন্ট পড়া পড়া হয় নিরানব্বই পার্সেন্ট ক্ষতি হয়। এই পরে এই যদি মোবাইলের মাধ্যমে পড়া হয়েছে, তা আমি হ্যাঁ বলবো অবশ্যই পড়া হয়েছে এক পার্সেন্ট, তবে ক্ষতি হয়ে গেছে নিরানব্বই পার্সেন্ট। বর্তমান সময় নিজেকে একটা প্রশ্ন করে দেখেন, যারা ইউটিউব ফেসবুকের মধ্যে ঢোকে প্রতিদিন আল্লাহর কি রহমতে প্রতিদিন আমার চোখ সামনে একটা পরেই যে অমুক জায়গায় ধর্ষণ হয়েছে, অমুক জায়গায় খুন করছে, এই তালাক হইতেছে, প্রতিদিন তালাক হইতেছে। আমি দৈনিক বর্তমানে দেখলাম এই যে মাত্র পাঁচ বছর ডিফারেন্সের মধ্যে, গত পাঁচ বছর আগে ছিল পাঁচ পার্সেন্ট ডিভোর্সের হার, পাঁচ পার্সেন্ট, এখন উনচল্লিশ পার্সেন্ট ডিভোর্সের হার বেড়ে গেছে, উনচল্লিশ পার্সেন্ট। একটা জিনিস বোঝেন, একটা সংসার ভাঙা কি, একটা সংসার ভাঙা কি চিন্তা করতে পারেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সেই জায়গায় আজকে মেয়েরা নিজেরাই নিজেরাই কি করতেছে, স্বামীর ডিভোর্স দিয়ে দিতেছে। কেন ডিভোর্স দিচ্ছে? কারণ ওই যে হাতে একটা মোবাইল আছে, ওই মোবাইলের মাধ্যমে একজনের সাথে সম্পর্ক করতেছে, ওই যে বলছে তুমি অমুককে ছেড়ে দাও, এটা চলে আসো, এই সে বাস, ভালো স্বামী কত সুন্দর সুখের সংসার যাচ্ছে, সেগুলো নিয়ে শেষ সংসার ভাঙে, তারপর তার কাছে যায়, সে আবার টাকা পয়সা কিছু ধার নিয়ে লাঠি দিয়ে আবার শেষ গেল রাস্তার ফকির হইয়া, আবার তারা এসে আবার বিচার চায়।
এই বর্তমান সমাজ এরকম চলতেছে। সম্মানিত হাজরিন, আবেগ না দেখায় বিবেকটা একটু খাটান, নিজেকে প্রশ্ন করেন যে এই যে মুসলমানদেরকে মারতেছে, এগুলো কিন্তু আমাদের টাকা দিয়ে মারতেছে। বর্তমানে এই যে গত কয়েকদিন আগে যখন আমাদের এখন পর্যন্ত কিন্তু থামে নাই, এখন পর্যন্ত এই ইসরায়েলি সন্ত্রাসীরা কিন্তু থামে নাই, আমাদের মুসলমান ভাই বোনদেরকে এখনো মেরে যাচ্ছে। এখন পর্যন্ত শুধু গাজা যে শহর আছে, সে গাজা শহরের মধ্যে সাতত্রিশ হাজার মানুষ তারা মেরে ফেলছে, সাতত্রিশ হাজার। এই সাতত্রিশ হাজার মানুষ যে মারছে, তার মধ্যে আমি নিজে ভাগ আছি, আপনিও ভাগ আছেন, আমিও নিজে মারছি, আপনিও মারছেন, আমিও মারছি। তখন যারা একজন মানুষকে মেরে ফেলে তাদেরকে কি বলা হয়? সন্ত্রাস বলা হয়, সন্ত্রাস। তাহলে চিন্তা করে দেখতে পারেন আপনি আমি কিন্তু নামাজও পড়তেছি, আবার সন্ত্রাসী খাতার নামও আছে। এই হলো বর্তমানে আমাদের অবস্থা। এখন এই জায়গায় বসে কথা শুনলাম, বাইরে গিয়ে আবার সেই যেই সেই যেই সেই, আমাদের মধ্যে কোনো এই একটু সূচনা নাই যে আমাদের আজকে মুসলমান ভাই বোনদেরকে এমনি মেরে ফেলতেছে, আমরা কি করতে পারতেছি? অন্তত কিছু না পারি তাদের পণ্যগুলো যদি আমরা বয়কট করতে পারি, দেখবেন অটোমেটিক অটোমেটিক দেখবেন শেষ, ওদের যত শক্তি আছে সব শক্তিগুলো বিলীন হয়ে যাবে।